আপনি যে ব্যবসা সবচেয়ে লাভজনক আপনি তো সেই ব্যবসায় যাবেন রে ভাই। সুতরাং সবচেয়ে লাভজনক ব্যবসা হলো পলিটিক্স। আর এই যে যদি পলিটিক্স করে আপনি রুলিং পার্টিতে থাকতে পারেন, বা আপনি তো একটা মন্ত্রী হইতে পারেন, বা আপনি একটা এমপি হইতে পারেন, হুইপ হইতে পারেন, আপনি তো ধরাছোঁয়ার বাইরে।
হুম।
সুতরাং আমাদের কাছে মানে যেটা এখন মনে হচ্ছে অ্যাপারেন্টলি এরা ডক্টর ইউনূস তো বলছে ফেব্রুয়ারিতে, এখন অনেকে আবার বলতেছে এত দেরি কেন, এখন দিলে সমস্যা কোথায়, যত আগে দিবে ইলেকশন তত অরাজকতা কমে যাবে নাকি, বুঝছেন?
হুম। হুম, হুম, হুম। হুম।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি রাজনৈতিক সরকার আসলে ভালো হয়ে যাবে। এখন তারা বলছে ডিসেম্বরের মধ্যে তো দিতে পারে, এরকম আওয়াজ উঠতেছে।
আপনার এই আপনার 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 ইমরান ভাই ইমরান ভাই আপনার এই কথাটার আপনার রেকর্ড হিসাবে থাকবে যে আ নির্বাচন দিলে নিরাপত্তা এবং বাংলাদেশের অবস্থা ভালো হয়ে যাবে যদি নির্বাচনে নির্বাচিত সরকার আসে। আমরা দেখতে আ আমরা দেখব ইনশাআল্লাহ, আমরা যদি জীবিত থাকি ইনশাআল্লাহ দেখতে পাবো যে কতটুকু নিরাপত্তা ব্যবস্থা এটা আপনার সম্ভব হয়েছে। আমি এই প্রশ্নটা এখন আপনার ইয়েতে আ ই- ইফতেখার ভাইকে আপনি জিজ্ঞেস করব যে লাল বাহাদুর শাস্ত্রী ভারতের, উনি রেলমন্ত্রী ছিলেন এবং বিভিন্ন মন্ত্রী ছিলেন এবং প্রধানমন্ত্রী পর্যন্ত ছিলেন ভারতে। উনার মাত্র চারটা ধুতি এবং পাঞ্জাবি ছিল। উনার ওয়াইফ করতেন কি, সেই কাপড়গুলা ধুয়ে দিতেন এবং ইস্ত্রি করতেন, আয়রন করে দিতেন। আমাদের দেশে যারা বিভিন্নভাবে সরকারের বিভিন্ন চাকরি করছেন, তাদের নতুন নতুন গাড়ি, ওনার ওয়াইফের একটা গাড়ি, ওনার বাচ্চাদের একটা গাড়ি, এই সরকারি বিভিন্নভাবে সরকারের নতুন নতুন গাড়ি সাপ্লাই দেওয়া হয়। আমার প্রশ্নটা এখানে যে বাংলাদেশের মানুষ যারা সরকারের চাকরি করছেন, তারা সরকারকে কতটুকু দিতে পেরেছেন এবং নিজের কতটুকু করতে পেরেছেন নিজের জন্য?
পাঠান ভাই, এটার উত্তর তো আপনি নিজেও জানেন।
<chuckles>
<chuckles> আমি বলে নিচ্ছি ইন্ডিয়া দিয়ে শুরু করেছেন, ভারত দিয়ে আমি ভারত দিয়ে শুরু করি। উম- সামনের দিকে আসি। আপনার মনে আছে ভারতের ডিফেন্স মিনিস্টার ছিল জর্জ ফার্নান্ডেস?
হুম, হুম, ফার্নান্ডেজ।
হুম। ফার্নান্ডেস সাহেব, হ্যাঁ? এ- আমার বোধহয় নাম ইরা এটা নব্বই দশকের মাঝামাঝি সময় উনি বোধহয় ছিলেন।
হুম, হুম।
উনি কিন্তু নিজের কাপড় নিজে ধুতেন।
হুম।
বালতির ভিতরে পানি দিয়ে। হুম। কয়েকটা মাত্র ড্রেস ছিল উনার। উনি চিরকুমার ছিলেন, কখনো বিয়ে করেননি।
হুম, হুম, হুম।
তো এইরকম অনেস্ট লোকও ওখানে ছিল। যদিও উনার সম্পর্কে অনেক কন্ট্রোভার্সিয়াল বা কথাবার্তা বলে কিন্তু ওটা উনি ছিলেন না। তাহলে কোন কেউ এত করাপ্ট হলে কিন্তু এভাবে কাপড়-চোপড় ধোয় না নিজেরটা নিজে। আর কয়েকটা কাপড় পরে না। এখন বাংলাদেশের যারা আছেন সরকারি ইয়েতে তারা তো চাকরি
বাংলাদেশের নেতাদের তো আমরা দেখতে পেয়েছি যে হাতেও রোলেক্স ঘড়ি।
এক টা দুই টা না তো।
হুম, অনেকগুলো।
ওনারা তো শোকেস বানিয়ে শোকেস বানিয়ে রেখেছে। আমি অনেককে চিনি। যেরকম নেতা আগে ছিলেন যারা শোকেস করে রেখেছে রোলেক্স এর মানে শোকেস। চল্লিশ পঞ্চাশ টা করে।
বাড়ির বাড়ির নিচে বাড়ির নিচে বুরকা পরে অনেকগুলা গাড়ি।
আমি একজনকে জিজ্ঞেস করি <chuckles> আর কিছু বলার আছে ভাই? কি দুঃখজনক। এই দেশের লোকের এই দেশের লোকের এই দুরবস্থা।
দুঃখজনক।
মানুষ আপনারা কষ্ট করে বিদেশ থেকে রেমিটেন্স পাঠাচ্ছেন আর আমাদের পলিটিশিয়ানরা রোলেক্স কিনছে।
হুম।
যেখানে আমি নিজেও রোলেক্স এর কথা চিন্তা করতে পারি না।
<clears throat> হুম, আ অনেক, অ অনেক, অনেক ধন্যবাদ।
<chuckles> ধন্যবাদ পাঠান ভাই।
আজকে আমরা অনেক কথা বললাম। আ আ যাদেরকে নিয়ে আমরা কথা বলছি আ যে আমরা দেশটাকে ভালোবাসি। আমাদের দেশে আ যেখানেই থাকি না কেন, দেশে থাকি, বিদেশে থাকি, আমাদের বাংলাদেশটা আমাদের অন্তরে এবং বাংলাদেশকে ভালোবেসেই যা কিছু করার আমাদের বাংলাদেশকে ভালোবেসেই আমরা করতে চাই। আ এবং যারা এই দুষ্ট প্রকৃতির আ তারা উম পিছনেও ছিল, অতীতেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। তারা যেন সরকারের কোনো অবস্থায়, কোনো অবস্থায় বা কোনো পরিপ্রেক্ষিতে বা কোনো নির্বাচিত হয়ে ভবিষ্যতে যেন না আসে, এটার দিকেই আমরা সবাই সচেতন থাকব। এই আশা ব্যক্ত করেই আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।